আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি দোয়ার কথা বলবো, এমন একটি দোয়া সম্পর্কে বলবো যে দোয়াটি আপনি আমল করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করবেন, আপনার অভাব অনটল দূর করে দিবেন, মনের সকল ধরনের পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী খাজানা থেকে অসংখ্য অগণিত টাকা পয়সার ব্যবস্থাপনা আপনাকে করে দিবেন। আর এই আমলটি আপনি তখনই কার্যকরী ভাবে করতে পারবেন, এই আমল দ্বারা তখনই উপকৃত হতে পারবেন যখন আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা, বিশ্বাস, ইয়াকিন, ইখলাস আল্লাহ তাআলার প্রতি পূর্ণ থাকবে। আর পূর্ব শর্ত রয়েছে, আমল যখন আপনি করবেন, এই আমল করার জন্য পূর্ব শর্ত রয়েছে, আগে যত ধরনের অশ্লীলতার কাজের মধ্যে, অশ্লীল গর্হিত কাজের মধ্যে লিপ্ত ছিলেন, সমস্ত কাজকে বর্জন করতে হবে। একমাত্র ভালো কাজের প্রতি মনকে উদ্বুদ্ধ করতে হবে যে আমি আগে নামাজ পড়তাম না, এখন থেকে আর নামাজ ছাড়বো না। আমি আগে মিথ্যা বলতাম, এখন আর মিথ্যা বলবো না। আমি অন্যের দোষ চর্চা করতাম, এখন আর অন্যের দোষ নিয়ে দুশ্চর্চা লিপ্ত থাকবো না, অন্যকে গালিগালাজ করব না, অন্য অন্যকে ধোকা দেওয়ার চেষ্টা করব না। সর্বোপরি সকল গৃহীত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবো। আর আল্লাহ তাআলার ইবাদতগুলো যথাযথভাবে ইনশাআল্লাহ অবশ্যই পালন করব। আল্লাহ তাআলার হুকুম নামাজ কখনো লঙ্ঘন করব না। আমি যদি আল্লাহ তাআলার হুকুম যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় সারা দুনিয়ার সমস্ত মাখলুকাত তার হয়ে যায়, দুনিয়ার কোনো অনিষ্ট কোনো কোনো কিছু ক্ষমা করতে পারবে না। আর আমরা সকলে চাই যে আমার সন্তান আমার কথা শুনুক, আমার স্বামী আমার আনুগত্যশীল থাকুক, আমার পাড়া প্রতিবেশী যারা আছে সকলেই আমাকে ভালোবাসুক, আমাকে মহব্বত করুক, এই জিনিস আমরা চাই। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে যদি আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা পূরণ করবেন। আর প্রত্যেক ফরজ নামাজের পর আপনি জায় নামাজের মধ্যে বসে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার পড়বেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুব বেশি শ্রদ্ধা ভক্তি রেখে তিনবার দুরূদ শরীফ পড়বেন। বড় দুরূদ শরীফ যদি আপনার জানা থাকে, দুরূদ ইব্রাহিম, সেই দুরূদ শরীফ যদি না জানা থাকে তাহলে কমপক্ষে ছোট দুরূদ শরীফ হলে আপনি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে যে আমলটি আপনি প্রত্যেক নামাজের পর সাতবার পাঠ করবেন, এই দোয়াটি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অবশ্যই বিশুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করবেন। আর মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস রাখবেন যে দুনিয়ার কোনো রাজা বাদশা, কোনো ক্ষমতাশীল আমার আশা পূরণ করতে পারে না, একমাত্র আল্লাহ তাআলাই আমার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, আমার অভাব অনটন দূর করতে পারে, আমার মনের পেরেশানি দূর করতে পারে, আমার সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করতে পারে। এই পূর্ণ আস্থা বিশ্বাস যত বেশি আল্লাহ তাআলার প্রতি আপনার থাকবে, ততই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে আল্লাহ তাআলা বান্দার কাছে আসেন, এসে ডাকতে থাকেন, আছে কোনো অভাবগ্রস্ত যে আমার কাছে অভাব থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে অভাব থেকে মুক্তি দান করব। আসো কেউ ঋণগ্রস্ত, তুমি ঋণ থেকে মুক্তি হতে চাও, আমি তোমাকে ঋণ থেকে মুক্তি করে দেব। আসো কেউ অসুস্থ, তুমি সুস্থ হতে সুস্থ হতে চাও, আমি তোমাকে সুস্থতা দান করব। এভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে থাকেন। আর এই সময়টা হলো যে সময়টা আল্লাহ তাআলা এভাবে ডাকতে থাকেন, সেই সময়টা হলো শেষ রাত্রির অংশে। রাত্রে তাহাজ্জুদ নামাজের পর কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করবেন, মনের সকল আশা পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।